ইতিমধ্যে আমরা পতাকা উত্তোলনের পর্ব শেষ করে ফেলেছি।
তো গাইস কেমন আছেন? তো গাইস নতুন একটা ভিডিও চলে আসলাম। পনেরো আগস্ট যেহেতু ভাঙ্গড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী, ভাঙ্গড়ের এমএলএ, যে একটা এমএলএ সব কিছুকে কাঁপিয়ে দিচ্ছে, সেই নওসাদ সিদ্দিকী, সেই বিধায়ক, সেই এমএলএ পীরজাদা, তিনি আসছেন আমাদের ভাঙ্গড়ের ভিতরে, যে ভাঙ্গড়ের বিধায়ক তিনি, সেই ভাঙড়ে আসছে, ভাঙড়ের নাংলায় চিকেন মাথায় আসছে, চিকেন মাথায় ওখানে অবশ্যই পতাকা উত্তোলন করবেন এবং ওখানে আমাদের অল টোটাল ভিডিও ওখানে আমাদের টার্গেটে থাকবে। অ্যান্ড তোমাদের সব কিছু একদম পাই টু পাই দেখিয়ে দেবো, যেহেতু অবশ্যই ভিডিওটা আমার অ্যান্ড আমি পাই টু দেখানোর কাজটা হচ্ছে আমার অ্যান্ড তোমাদের দেখাটা কাজ। অবশ্যই ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে এবং ভিডিওটাকে সব কিছুকে শেয়ার করে দেবে এবং তোমাদের এটাই দায়িত্ব মেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবে এবং একটা লাইক দিয়ে ফেসবুক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, যেহেতু অবশ্যই নওশাদ সিদ্দিকীকে দেখা উচিত। অ্যান্ড নওশাদ সিদ্দিকী চলে আসছে খুব তাড়াতাড়ি আমাদের ভাঙড়ে এবং ভাঙড়ে এখানে এসে অবশ্যই তোমাদের সব কিছু দেখাবে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার ভাইজান, যে ভাইজান স্টেজে উঠছে, এটা আমার নিজের ভাই। অ্যান্ড আমার ভাইজান ওপরে উঠছে এবং ওখানে উঠে একটা অবশ্যই দেশের নিয়ে একটা গজল বলবে এবং সেই দেশের নিয়ে গজলটা তোমাদেরকে অবশ্যই দেখাবো এবং অবশ্যই দেখানোটা এটা হচ্ছে আমার কাজ। অ্যান্ড তোমরা অবশ্যই দেখবে পুরোপুরি গজলটা কেমন সুন্দর হয়েছে এবং তোমরা অবশ্যই আমাদেরকে বলবে যে গজলটা কত সুন্দর হয়েছে। এবং তার সাথে সাথে অবশ্যই তোমাদেরকে দেখাবো এখানে স্কুলের স্টুডেন্টরা এখানে নৃত্য পরিবেশন করছে এবং সব কিছু ডান্স হচ্ছে, নাচ হচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো, আবৃত্তি হচ্ছে। অ্যান্ড তোমাদের সাথে আমি অবশ্যই আছি এবং তোমাদের অবশ্যই সব কিছু দেখাবো এবং তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা সাপোর্ট করবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরামতির চেয়ে দামি। সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরামতির চেয়ে দামি। সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ
হীরামতি চেয়ে দামি।
সাত রঙে রাঙালো সোনার থেকে কিছু নেই কমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরামতির চেয়ে দামি। সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ
হীরামতি চেয়ে দামি।
একটি ডালে দুইটি পাখি যেমন প্রেমের গান গায়, তেমনি এ দেশ হিন্দু মুসলিম ভেদাভেদ নাই। একটি ডালে দুইটি পাখি
যেমন প্রেমের গান গায়, তেমনি নিয়ে দেশ হিন্দু মুসলিম ভেদা ভেদ নাই।
মন্দিরেতে বাজে ঘন্টা, মসজিদে আল্লাহর ধ্বনি, পুষ্পতে।
তো গাইস তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে আমার ভাইজান একটা গজল বলেছে, খুব সুন্দর লেগেছে অ্যান্ড সত্যি মানুষ সবাই দেখছে অ্যান্ড ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য গজলটা শর্ট করে কেটে দিলাম। এবং এবং দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট মেয়ে আছে, সেই মেয়েটা পাশের স্কুলের স্টুডেন্ট, তা সে এখানে এখানে নৃত্য পরিবেশন করবে এবং আমরা সবাই একটু দেখবো। বাট ওটাও একটা ছোটো স্লিপ একটা তোমাদেরকে দেখাবো, যেহেতু এখন সময়টা খুব সংক্ষেপ এবং ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, ওই জন্য একটু ছোটো ক্লিপ তোমাদেরকে দেখায় একটা, ঠিক আছে। এবং নওসাদ সিদ্দিকী রাস্তায় আছে, অবশ্যই তোমরা সাথে থেকো, ঠিক আছে। ভিডিওটা পুরোপুরি স্কিপ করবে না, পুরোপুরি দেখবে, ঠিক আছে। তাহলে নওসাদ সিদ্দিকী কী বলতে চাচ্ছে, স্বাধীনতা নিয়ে কি বলতে চাচ্ছে এবং তার কি বক্তব্য স্বাধীনতা নিয়ে, অবশ্যই সব কিছু অল টোটাল তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো ভাঙ্গড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী রীতিমতো এখানে প্রবেশ করেছে, নাংলা পালপুরে চলে এসছে। এবং তার আগে অবশ্যই ভাইজান তিনি আজকে জুম্মা এবং আজকে শুক্রবার পবিত্র জুম্মা দিন, এখানে আজকে নামাজ আছে, ওই জন্য ভাইজান তিনি ফার্স্ট আগে আগে এসে এখানে পতাকাটা অবশ্যই তাড়াতাড়ি উত্তোলন করে দিয়ে এবং মসজিদে গিয়ে নামাজটা সম্পূর্ণ করেছে। তারপরে এখানে স্টেজে চলে এসছে এবং নওসাদ সিদ্দিকী এখানে বরণ করবে এবং তিনি কি বক্তব্য প্রদান করবে এবং কি বলতে যাচ্ছেন, তার প্রধান বক্তব্যটা কি, অবশ্যই সব কিছু তোমাদেরকে জানাবো এবং সব কিছু তোমাদেরকে শোনাবো। Because ভাইজান is so so amazing leader এবং ভাইজান সত্যি বলছি ভাইজান খুব ভালো। এবং ভাইজান তোমরা অবশ্যই দেখেছো যে ভাইজান তার বিরোধী টিমদের যে শাসক দলদেরও কতটা সম্মান দিয়ে কথা বলে, কতটা ভালোবেসে তাদের সাথে কথা বলে, সত্যি আমরা দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি যে ভাইজান এতটা এতটা ভালো মানুষ ছিল কোথায়। আগেও তো এতদিন তো আসেনি, বাট মানুষ অবশ্যই চিনতে ভুল হয় সব কিছু, বাট এখন মানুষ অল টোটাল সব কিছু চিনে গেছে যে মানুষটা কে ভালো, কে সব কিছু, কে চুরি করছে, কে চুরি করছে না, অল টোটাল সব কিছু তোমাদেরকে ভাইজান বলবেন, ঠিক আছে। তোমরা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবে, ঠিক আছে। সত্যি ভাইজান সত্যি খুবই ভালো মানুষ। অ্যান্ড অবশ্যই এর আগে দেখতে পাচ্ছেন তোমাদের ভিডিওতে দেখেছি, এর আগে ভাইজান এখানে এসছিলো নামাজের, তার মানে বিভিন্ন জায়গায় পতাকা তুলে সময়টা খুব সংক্ষেপ ছিল, ওই জন্য ভাইজান খুব তাড়াতাড়ি এখানে পতাকাটা ফার্স্ট তুলে দিয়ে তারপরে মসজিদে গিয়ে নামাজটা কমপ্লিট করে এখানে স্টেজে চলে এসছে এবং ভাইজানকে অবশ্যই বরণ করে নিচ্ছে এখানে আইএসএফের টিমটা, আইএসএফের লিডাররা, ঠিক আছে। এবং ভাইজান কি বলতে যাচ্ছেন সব কিছু তোমাদের অল টোটাল তোমাদেরকে জানাবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে, স্কিপ করবে না।
ব্যাচ এবং উত্তরীয় যারা ভাইজান খালি
ব্যাস দিলে সমস্যা।
ভাইজানের দেহরক্ষীকে উত্তরীয় পড়ালেন আমাদের ছেলে গড়ি এবং জয়নাল খান। ভাইজানের দেহরক্ষী যারা ভাইজানকে নিজের জীবনকে বিপন্ন করে ভাইজানকে আগলে রেখেছেন, সেই দেহরক্ষীকে আমরা উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছে আমাদের এই আয়োজক কমিটির ছেলেরা। হ্যাঁ হ্যাঁ, কি হলো? হাততালি দেন একটু সবাই, হাততালি কোথায়? হাততালি দাও।
দেখুন আজকে কত আমরা সিস্টেমেটিক চলছি, কত সব ফেরেশতার মতো সব দাঁড়িয়েছে একদম। দেখেন সকাল সকাল গোসল টোসল করে সুন্দর জামা লাগিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে পতাকা তুললাম, জাতীয় সঙ্গীত পাঠ করলাম, জাতীয় পতাকা তুললাম এবং সূর্যাস্তের পূর্বেই জাতীয় পতাকাকে আমরা নামিয়ে নেবো, যথাযথ যথাযথ সম্মানের সাথে গুছিয়ে রেখে দেবো। আবার প্রয়োজনে ছাব্বিশে জানুয়ারি এবং কোনো বড় বড় প্রোগ্রামের সময় আমরা বার করি। এই তো আমাদের সিস্টেমেটিক লাইফ না? আজকে দেখুন পনেরোই আগস্টের ছাব্বিশে জানুয়ারি আমাদের মতো বড় আর কেউ জাতীয়তাবাদী নাই যেন মনে হয়, নিজের থেকে বড়। তো আমাকে দায়িত্ব নিতে হবে বছরের বাকি দিনগুলো একইভাবে আমার কাজের দ্বারাই দেশের না ক্ষতি হয়, আমার কথার দ্বারাই দেশের মানুষ না আঘাত পায়, আমার কাজে কথাতে দেশ কিভাবে উপকৃত হয় সেই মাথায় আমরা সবসময় নিয়ে কি ভাই চলবো তো নাকি? কোনো অনৈতিক অন্যায় কাজের সাথে আমরা জড়াবো না। আর আজকের এই পবিত্র দিনে, আজকের এই মহৎ দিনে আমরা শপথ নেব, সমাজের মধ্যে যারা বৈষম্য করার চেষ্টা করছে, কখনো জাতে জাতে, কখনো বর্ণে বর্ণে, কখনো ধর্মে ধর্মে যারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ যারা এই সমাজকে লুটোপুটে খাওয়ার চেষ্টা করছে, সমাজকে যারা কুলুষিত করার চেষ্টা করছে, তাদের হাত থেকে আমরা সমাজকে মুক্তি দেবো। এই শপথ আমাদের নিতে হবে। এই সমাজকে মুক্তি দিতে গেলে প্রয়োজনে আমাদের পিঠ পেতে দিতে হবে। আমরা কোনো রিয়াক্ট করবো না, প্রয়োজন আমরা পিঠ পেতে দেবো, কিন্তু আমরা সমাজকে মুক্ত করব। ওই সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবো, যে সমাজ ব্যবস্থাতে উচ্চবর্ণ, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে খ্রিস্টান, কোনো আমাদের দেখবো না। আমরা ভাঙড়ের মানুষ, এটাই আমাদের পরিচয় হবে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, এটাই আমাদের পরিচয় হবে। সর্বোপরি আমরা ভারতীয়, ওটাই আমাদের পরিচয় হবে। সেই সমাজ ব্যবস্থা আমাদেরকে দায়িত্ব নিয়ে তৈরি করতে হবে। এই দিনে আমাদেরকে শপথ নিতে হবে। পারবেন তো নাকি ভাই? করা কিচ্ছু নয় ব্যাপারটা, কিছুই করা নয়। নিজে পরিবর্তন হব, নিজের পাশের লোককে পরিবর্তন করব। এটুকু করেন, এইটুকু করেন। আমি একটা আপনাদের বলি কেমন পরিবর্তন। আমরা অনেকে গুটখা খাই, আমি অনুরোধ করবো খাবেন না, শারীরিক ক্ষতি হবে। কিন্তু গুটখা খেয়ে থুতুটা কোথায় ফেলি? এই চুন করে রং করে দারুণ ঘাট করে থুতু ফেলে দিলাম, এটা ক্ষতি হলো না?
এটা তো ক্ষতি হলো। প্রথম কথা আমার স্বাস্থ্যের ক্ষতি হলো। এই যে এই দরজাটা দিয়ে করে, এটা সরকারি একটা প্রতিষ্ঠান, এইটা আপনার টাকাতেই তৈরি হয়েছে ভাই। সরকারের ট্যাক্সাল টাকা ছাপিয়ে দেয় না, ট্যাক্সাল আছে বলে যখন ইচ্ছা ছাপাবো এরকম হয় না। নির্দিষ্ট নিয়ম মেনে করতে হয়, আর্মিও নির্দিষ্ট নিয়ম মেনে রাখতে হয়, তার বাইরে রাখা যায় না। তো এটা আমার আপনার ট্যাক্সের টাকায় তৈরি, এটাকে এটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার আমার। তো আমার অনুরোধ, এই দেখুন আমরা অনেক অনেক বাসে ঘাটে এদিকে সেখানে যাচ্ছি, অনেক অনৈতিক কাজ করে ফেলছি, ওইগুলো থেকে নিজে পরিত্রাণ রাখবো, নিজেকে পরিহার করব। আর আমার পাশের লোকটাকে আমি বলবো এগুলো করিস না, এইগুলোতে বড় দেশের ক্ষতি হবে, বাংলার ক্ষতি হবে, ভাঙড়ের ক্ষতি হবে। আমাদের কার্যকলাপ, কথাবার্তা, চালচলনে একটাই মাথায় রাখতে হবে, আমার দেশ, আমার ভাঙড়, আমার বাংলা কিভাবে এগিয়ে যায়, এটা মাথায় থাকবে তো ভাই? এই বলে আমি বল আমাকে যেতে হবে ভগবতপুর, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটু স্লোগান হয়ে যাক নাকি? হ্যাঁ, ভারতবর্ষ। ওইতে আওয়াজ আসছে না, আমার কানের দিক থেকে আসছে। পানিতে লিবড়ে গেলেন নাকি সব? হ্যাঁ, ওইখানে তো পানি লাগানি মাচাতে, জোরে বলতে হবে, ওই আওয়াজ এখানে আসছে। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের ঐক্য, ভারতের ঐক্য, ভারতের ঐক্য, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, ভারতবর্ষ।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভাইজান কত সুন্দর কথা বলেছে এবং ভারতের নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলেছে এবং জনগণের নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলেছে। অবশ্যই শিক্ষামূলক কথা বলে ভাইজান, অবশ্যই এই জন্য মানুষ ভাইজানকে অবশ্যই বিশাল বিশাল পরিমাণ ভালোবাসে। এবং তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কত সুন্দর লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে এবং নেক্সট ভিডিওতে চলে আসবো, তোমরা তার জন্য ওয়েট করো। তো আল্লাহ হাফেজ, বাই।